So guys, আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আপনাদের দাতে আমি ভালো আছি। আজকের ভিডিওটা কী হচ্ছে তাহলে আপনার থাম্বনেল দিয়ে বুঝে গেছেন। আজকে আমি লুডো হ্যাক নিয়ে কথা বলবো। এবার আমি পেট কাইটে দেয়, একটু অপেক্ষা করেন, পেট কাইটে দিতেছি, যেন ভিডিওটা একটু অফ রাখবো, তাই পেট কাইটে দিতেছি। দেখো পেট কাইট দেওয়া শেষ। এবার কানেক্টেডে চাপ দেবো। তো আমাকে দেখাইতেছি যে কীভাবে লুডো হ্যাকটা ব্যবহার করতে হয়। সো এবার কানেক্টেড দিতেছি চাপ, একটু ওয়েট করেন। সবাই ভিডিওতে একটা লাইক করেন আর একটা চ্যানেল সাবস্ক্রাইব করেন। এই দেখেন লোগো এসে গেছে, সবার উপরে দেখেন, একটু ওয়েট করেন। এবার লুডো অ্যাপসটা ওপেন করলাম। তো সবাই ফুল ভিডিও দেখতে থাকেন আর কমেন্ট করতে থাকেন। হ্যাঁ, একটা আমি আনছি ইন্ডিয়া থেকে বাংলাদেশে, আর সবাই আমার কাছে কম দামে কিনতে পারেন। দেখেন আমি রুম, আমার একটা ফ্রেন্ড রুম খুলেছে, এবার রুমে ঢুকবো আমি, দেখাইতেছি, দাঁড়ান একটু ওয়েট করেন। এই যে হ্যাকটা, এটা হবে এক থেকে দুই তিন চার পাঁচ ছয়, মানে আপনারা যত লাগবে তত তুলতে পারবেন। এবার আমি রুমে ঢুকতেছি, রুম কোডটা দেই, তারপর আমি ঢুকতেছি। রুম কোড দেওয়া শেষ। এবার আমরা ম্যাচ খেলবো। সবাই ফুল ভিডিওটা দেখতে থাকেন আর চ্যানেলে নতুন না থাকলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। তো সবাই ফুল ভিডিও দেখতে থাকেন। এই যে লুডো অ্যাপস আমাদের ওপেন হলো। এবার আমি ছয় তুলবো, দেখেন ছয় ছয় চাপ দিলাম, দেখেন ছয় উঠবে। এবার দেখেন এই ছয় উঠলো, দেখেন কি সুন্দর লুডো হ্যাক। এটা মাত্র আমাদের কাছ থেকে তিনশো সত্তর টাকা কিনতে পারেন। আর আমরা আমাদের চ্যানেলে দিতে পারি, আমার চাচাতো ভাইয়ের কাছ থেকে নেবেন, আমার কাছে না, আমার চাচাতো ভাইয়ের কাছ থেকে নিতে পারেন, ফারুক, এফ কে ফারুক। সো দেখেন ফুল ভিডিও দেখতে থাকেন। আর সবাই যদি হ্যাকটা নেন তাহলে আমার টেলিগ্রাম চ্যানেল জানতে থাকেন। দেখেন আমি ছয় চাপ দিলাম, ছয় চাপ দিলাম, দেখেন ছয় চাপ দিতে ছয় উঠলো। সো এইভাবে আপনারা হ্যাকটা ব্যবহার করতে পারেন। যদি নেন তাহলে আমাকে বলবেন, আমার ফারুক ভাইয়ের সাথে, মানে আমার চাচাতো ভাইয়ের সাথে কন্ট্যাক্ট করে দেবো। সো আজকে ভিডিওটা এই পর্যন্ত ছিল। সবাই ভালো থাকবেন, খোদা হাফেজ।